Obeying the commands of Allah and refraining from His prohibition. তাআতু আওয়ামিরিল্লাহি ওয়া ইজতিনাবু নাওয়াহিহি। 2 নাম্বার হলো একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করা, তিনি যা আদেশ করেছেন তা মানা, তিনি যা নিষেধ করেছেন সেটা থেকে দূরে থাকা। কি থাকা? আমি যদি আমার নেতার কথা মানতে পারি, আমার দোকানের মালিকের কথা মানতে পারি, আমার গার্মেন্টসের মালিকের কথা অনুযায়ী আমি ডিউটি পালন করি, 8টা থেকে 6টা, 10টা, 12টা, 4টা পর্যন্ত যদি মানতে পারি, তাইলে আমি সবার কথা মানলাম, স্বামীর কথা মানলাম, স্ত্রীর কথা মানলাম, মা বাবার কথা মানলাম, সবার মানলাম, কিন্তু আমাকে যিনি সৃষ্টি করেছেন তার কথা আমি মানলাম না। হলো? আপনি সব বাদ দিয়ে এক আল্লাহর কথা মানান, দেখবেন সবাই আপনাকে মানবে, ঠিক কি না? এজন্য 2 নাম্বার কাজ হলো কি করা? আল্লাহ যা আদেশ করেছেন সেটা মানা, যা নিষেধ করেছেন সেটাতে কি থাকা? বিরত থাকা। রব্বুল আলামিন সূরা আহজাবের মধ্যে বলেছেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আইয়াকুনা লাহুমুল খিয়ারা মিন আমরিহিম। মহান রব্বুল আলামিন বলেন, কোন ইমানদার, ওই প্রথমে যিনি ঈমান এনেছেন, ঈমান আনার পরে তিনি ইমানদার, ইমানদার নারী হোক, ইমানদার পুরুষ হোক, যখন আল্লাহ এবং তার রাসূল তাকে কোনো কাজের কথা বলেন, তখন তার উপরে ফরজ হয়ে যায় আল্লাহ এবং ওই রাসূল যা বলছেন করার জন্য সেটাকে করা। সুবহানাল্লাহ। এবং আল্লাহ এবং তার রাসূল যখন কোনো কাজের নিষেধ করেন, তখন ওই ইমানদারের জন্য এটা ফরজ হয়ে যায় সেই কাজ বর্জন করা। ওমাইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। আর যেই ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের অবাধ্য হবে, তাদের হুকুম অমান্য করবে, সে গুমরাহির চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যায়, সে আর জান্নাতের পথ থাকে না, সে জাহান্নামের পথে চলে যায়। নাউজুবিল্লাহ বলেন না। ক্বালা ইবনুল কাইয়ুম, ইবনুল কাইয়ুম তিনি বলছেন, ইন্না তাআতাল্লাহি ফি কুল্লি মা আমারাহু। আল্লাহ পাককে যে আপনি আনুগত্য করবেন, আল্লাহর আদেশ যে মানবেন, দুই এক কাজে দুই এক ক্ষেত্রে মানলে হবে না। আপনার হায়াতে জিন্দিগি 60 বছরের জিন্দিগিতে এভরি ওয়ার্ক, প্রতিটি কাজে আপনাকে আল্লাহর আদেশ মানতে। আপনি নামাজ পড়ছেন, আল্লাহর আদেশ মানছেন। আপনি খাচ্ছেন, খাবারটা হালাল কিনা, খাবারটা সুন্নত তরিকায় হচ্ছে কিনা, সেখানেও আল্লাহর আদেশ মানতে হবে কিনা? কথা বলেন। আপনি পরিবার পরিজনকে ভরণ পোষণ দিচ্ছেন, চালাচ্ছেন, সেখানেও আল্লাহর আদেশ, রসুলের আদেশ মানতে হবে। আপনি কথা বলছেন, আপনার কথা দ্বারা কেউ কষ্ট পাচ্ছে কিনা, কারো ক্ষতি হচ্ছে কিনা, সেখানেও আপনাকে আল্লাহর আদেশ মানতে হবে। আপনি লেনদেন করছেন, ব্যবসা করছেন, চাকরি করছেন, রাজনীতি করছেন, সমাজনীতি করছেন, ধর্মীয় নীতি করছেন, আপনি যা করেন আপনার প্রতিটি কাজে আল্লাহর আদেশ আপনাকে মানতে হবে। দুই এক কাজে মানলে হবে না। ওয়া তারাকা মা নাহা আনহু হিয়া আসলুদ্দিন। এবং প্রতিটি ক্ষেত্রে আল্লাহ যা নিষেধ করেছেন সেটা থেকে বিরত থাকা, এটাই হলো দ্বীনের মূল।